ভাই, এই বাইকে কি আমরা উঠতে পারবো?
এটার মধ্যে ওয়েট নিবে, আমাদের মতো নিবে, কিন্তু স্লো হবে। কিন্তু বাচ্চারা যদি আপনার ছয় থেকে বারো বছর হয় তাদেরকে নিয়ে যে অনেক দ্রুত গতিতে চলবে।
আচ্ছা আচ্ছা
এখানে পাওয়ার বাটন আছে, মিউজিক আছে, ফোন এবং সামনে পিছনে সুইচ আছে, মধ্যখানে নিউট্রাল আছে। তারপর এখানে এই যে আপনার যখন এখানে ক্লিক করবেন দৌড় দিবে, সামনে দিলে সামনে যাবে, আবার পিছনে দিলে পিছনে যাবে।
ওকে। আচ্ছা ভাই, এটা কি চার্জিং সিস্টেম না ব্যাটারি সিস্টেম?
হ্যাঁ, এটা রিচার্জেবল, এখানে চার্জার দেওয়া আছে।
Chargeable. Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি মিরপুর একে ফাইভ স্টার সাইকেল স্টোরে। ফাইভ স্টার সাইকেল স্টোর থেকে আমাদের হেল্প করছে। আলহামদুলিল্লাহ। ভাইয়া, আসলে আপনার এখানে আমরা অ্যাভেলেবেল সাইকেল দেখতে পাচ্ছি, মূলত কি কি আইটেমের সাইকেল বা প্রোডাক্ট আছে আপনাদের এখানে?
এখানে আপনার বেবি আইটেম থেকে শুরু করে বড়দের সমস্ত বাইসাইকেল এবং বেবি খেলনা যতগুলো আছে সবগুলোই পাবেন।
আচ্ছা আচ্ছা, এখানে মোটামুটি ভাবে সাইকেল থেকে শুরু করে বেবি খেলনা যেগুলো আছে সব ধরনের টয় আপনাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যাবে। আচ্ছা, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে ভিডিও শুরুতে আপনাদের দোকানের অ্যাড্রেসটা কাইন্ডলি বলে দিবেন।
এটা হচ্ছে আপনার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, ঢাকা।
আচ্ছা আচ্ছা, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, ঢাকা। ওকে, আপনি ফার্স্ট কোন প্রোডাক্টটা দেখাবেন?
আমরা আজকে বেবিদেরকে, যেহেতু মানুষ বাচ্চাদেরকে বেশি ভালোবাসে, সুতরাং বেবি থেকে শুরু করছি। এই যে বেবি আইটেম, এটার মধ্যে সুন্দর একটা আছে, আরএফএল কোম্পানি তৈরি করছে, নামটা হচ্ছে Rock rider.
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরএফএল এর রক রাইডার, এটা খুব সুন্দর একটা গাড়ি। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। তার মধ্যে এটা হচ্ছে আপনার আড়াই থেকে পাঁচ বছরের বাচ্চার জন্য একদম পারফেক্ট একটা গাড়ি, এই
ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আড়াই থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটা গাড়ি।
Rock rider.
আচ্ছা আচ্ছা, রক রাইডার।
হ্যাঁ,
এগুলোর প্রাইস কত করে?
এটা কোম্পানির প্রাইস দেওয়া আছে আপনার পঁয়ত্রিশশো টাকা। আমরা শুধু আমাদের দোকানের নতুন করে আবার ভিডিও করছি, এজন্য আজকে বিশ পার্সেন্ট ছাড়।
স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
এতদিন দশ পার্সেন্ট ছিল, আজকে শুধু আমাদের নতুন করে প্রচারের জন্য বিশ পার্সেন্ট ছাড়।
ওকে। আচ্ছা আচ্ছা ভাই, এটার মধ্যে কি আর কোনো কালার আছে নাকি?
হ্যাঁ, অবশ্য কালার আছে, এটার মধ্যে রেড কালার আছে, তারপরে আপনার পিঙ্ক কালার আছে, এই যে পার্পল কালার আছে, অনেক।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটার মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল, বাট এখানে স্যাম্পল হিসেবে দুই তিনটা কালার রাখা আছে। সো আপনারা যদি চান ভাইদের শপে এসে আপনারা যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় হচ্ছে যে যদি আমাদের কোনো কাস্টমার লাইক ঢাকার বাইরে থেকে লোকেশন দূরে, সো সেক্ষেত্রে যদি অনলাইনে অর্ডার করতে চায় তো আপনাদের কি অনলাইন ডেলিভারি সুবিধা আছে?
হ্যাঁ, অনলাইন সুবিধা আছে। আমরা এসে পরিবহনের মাধ্যমে এটাকে আপনার বাংলাদেশের যে কোনো জেলার মধ্যে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে পণ্যটা কাস্টমার চুজ করবে ওইটা আপনার পণ্যের উপরে আমরা বলে দিব কত টাকা আমাদেরকে বিকাশ করতে হবে।
আচ্ছা, তার মানে হচ্ছে পেমেন্ট মেথডে কমপ্লিট করলে আপনারা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকেন। তো ভাই এটার মধ্যে কি আর কোনো আইটেম আছে নাকি?
হ্যাঁ, এটার মধ্যে দুইটা আছে, একটা হচ্ছে আরএফএল, এখানে লেখা আছে আপনার ওই যে এখানে আরএফএল লেখা আছে, এখানেও খোদাই করে আরএফএল আছে।
ওকে
সেম আরেকটা পণ্য আছে এই যে এসিআই।
ভিউয়ার্স, যারা কিনা একদম অরিজিনাল প্রোডাক্ট নিতে চান, মিরপুর একে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে ভাইদের শপের নাম আপনারা কিন্তু ভুলবেন না, এটা হচ্ছে Five Star Cycle Store. এবং অরিজিনাল প্রোডাক্ট যারা নিতে চান এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আরএফএল এর স্টিকার দেওয়া আছে। এছাড়া হচ্ছে যে যে ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা নিতে চান ভাইদের সাথে এসে কথা বললে বা ফোনে কন্ট্যাক্ট করলে আপনারা কিন্তু এখান থেকে অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন। সো এখানে আসলে দুই নাম্বার প্রোডাক্টের কোনো ওয়ে নেই। তো ভাইয়া নেক্সট আমাদের কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন?
নেক্সট আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার এই যে এই পণ্যটা দেখেন, এটা হচ্ছে আরএফএল এর মতো কোম্পানি হচ্ছে এসিআই।
ওকে,
এই যে এখানে এসিআই,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই এসিআইটা আরএফএল কোম্পানির মধ্যে।
এটা আসলে কত বছর বয়সী বাচ্চারা ইউজ করতে পারবে?
এটা ওই আপনার আর আড়াই থেকে পাঁচ বছরের জন্য, কিন্তু এটার প্রাইস লিস্ট হচ্ছে কোম্পানি থেকে দেওয়া ছত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা বিশ পার্সেন্ট ছেড়ে দিব, তাহলে আপনার আঠাশশো,
ছত্রিশশো টাকা থেকে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, আঠাশশো টাকা।
হ্যাঁ আঠাশশো আশি টাকা,
আচ্ছা আচ্ছা, আঠাশশো পাঁচশো টাকা। ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চাদের যে সাইকেলটা, এটা কিন্তু মাত্র আঠাশশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এবং এটা শুধুমাত্র কিন্তু ভাইদের শপে এটা সম্ভব।
আঠাশশো আশি টাকা, আশি টাকা। কিন্তু যে কোনো আপনার আর এসিআই শোরুমে কিনলে আপনার ছত্রিশশো টাকা প্লাস ভ্যাট দিতে হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আমাদের শুধু আজকে নতুন প্রচারের জন্য এই সুবিধাটা দিচ্ছি আমরা।
ওকে, এটার মধ্যে এটার মধ্যে কালার আছে।
এটার মধ্যে কালার আছে অনেকগুলা, হ্যাঁ রেড আছে, ব্লু আছে, তারপরে পার্পেল আছে, পিঙ্ক আছে, অনেকগুলা কালার।
আচ্ছা আচ্ছা, খুবই আকর্ষণীয় এবং বাচ্চাদের জন্য নতুন একটা প্রোডাক্ট। আচ্ছা ভাই, এটা কি চার্জেবল নাকি ব্যাটারি সিস্টেম?
এটা হচ্ছে ম্যানুয়াল, হাতের স্টার্টিং, হাতের স্টার্টিংটা ঘুরাইলেই আপনার এটা শুধু ঘুরবে।
ম্যানুয়াল। আচ্ছা আচ্ছা, হাতে। ওকে,
আমি দেখাচ্ছি, আপনি
ম্যানুয়ালের মধ্যে।
এটা খুলে দেখাচ্ছি যেহেতু একশো পার্সেন্ট ভালো করে দেখতে পারবে। দাঁড়ান, এই যে এটা একদম ইনটেক, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল। এটা আপনার এই আড়াই বছর থেকে অনেক সিরিয়াল পাবো।
ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন,
হ্যাঁ, এটা আপনার এই যে আড়াই থেকে আপনার যদি আমাদের মতো ওয়েটও নেবে, এটা অনেক শক্তিশালী একটা,
যারা কিনা একটু মানে হেলদি বেবি যারা, তাদের জন্য এটা।
হ্যাঁ তারাও চালাতে পারবে। এটার এই হাতের স্টার্টিংটা যখন এইভাবে ইয়ে করবে তখন এটা মুভ করবে, যেদিকে ইচ্ছে সেদিকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এবং সবচেয়ে এটা সবচেয়ে প্লাস পয়েন্ট, এটার মধ্যে মিউজিক আছে এবং বডি লাইটিং আছে।
আচ্ছা আচ্ছা এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা আমাদের সেল সেল প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা, কিন্তু আমরা এখন আজকে প্রচারের জন্য আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা দিব।
ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মিউজিক অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই আকর্ষণীয় বেবি টয়োটা, এটা কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকায় শুধুমাত্র ফাইভ স্টার সাইকেল স্টোর থেকে আপনারা পারচেস করতে পারবেন।
এই যে এটার মধ্যে মডেল লেখা আছে
এছাড়া আসলে আপনারা যদি ভাইদের সাথে অনলাইনে কন্ট্যাক্ট করেন, সো মডেলটা বলে দিলে ইজিলি আপনারা পারচেস করতে পারবেন।
six zero eight minus one.
eight one Okay,
Same এটা থেকে আর একটু ভালো মানের একটা আছে, আর একটু ভালো নিলে একটা আছে।
এটাও কি সেম ক্যাটাগরির মধ্যে?
না, এটা আর একটু ডিফারেন্ট, এটার মধ্যে পিছনে হেলান আছে এবং আপনার এই চাকাগুলো হচ্ছে রাবারের চাকা, খুবই স্মুথ। হ্যাঁ,
এগুলো মানে এই এগুলা চাকাগুলো ভেঙে যাওয়ার কোনো ওয়ে নেই।
না অবকাশ না, এটা আপনার যে ষাট পঁয়ষট্টি কেজি ওয়েট নিতে পারে।
আচ্ছা
দেখেন আমি তো পঞ্চাশ প্লাস আছি, আমি এটাকে নিয়ে ক্যারি করতে পারি।
ভাই কি করতেছেন, ভেঙে যাবে না?
না ভাঙবে না, এই যে দেখেন আমি আমাকে নিয়ে ক্যারি,
ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, আসলে এটা কিন্তু বেবি টয়, তারপরে ভাই অ্যাডাল্ট পারসন, এটা কিন্তু অনেক ওয়েট ভ্যারি করতে পারে।
অনেক ওয়েট ভেরি করতে পারে।
That's why ভেঙে যাওয়ার বা চাকা ড্যামেজ হয়ে যাওয়ার কোনো অপশন নেই, আপনারা দেখতেই পাচ্ছেন।
না,
এবং ভাই এটার মধ্যে কি আর কোনো কালার আছে?
হ্যাঁ কালার আছে, কালার দেওয়া যাবে, এটার মধ্যে কালার হয়।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে, কেউ যদি চায় যে কালার চয়েস করে নিবে, সো সেটা পসিবল।
হ্যাঁ কালার অ্যাভেলেবেল।
এটার প্রাইস কত পড়বে?
এটা যদি আমাদের প্রাইস হচ্ছে, রিটেল প্রাইস হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা, যারা নিবে চার হাজার টাকা রাখবে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট সহ হচ্ছে চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আকর্ষণীয় বেবি সাইকেলটা, এটা কিন্তু মাত্র চার হাজার টাকা। এবং আপনাদের এখানে সব ধরনের প্রোডাক্ট তো অনলাইনে ডেলিভারি করা পসিবল।
পসিবল। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলাতে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এছাড়া কিন্তু আসলে ভাইদের এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সাইকেল, সাইকেল আইটেমের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আপনারা দেখতেই পাচ্ছেন। বাট তারপরে এখানে কিন্তু স্যাম্পল হিসেবে অল্প কিছু প্রোডাক্ট আছে। এছাড়া ভাইদের সেপারেট যে স্টোর আছে সেখানে প্রোডাক্ট অ্যাভেলেবেল। হ্যাঁ ভাই, আপনার হাতে আমরা এখন যে খেলনাটা দেখতে পাচ্ছি এটা কত বছর থেকে কত বছর বয়সী বাচ্চারা ইউজ করতে পারবে?
এটা আপনার ওই যে আড়াই থেকে সাত আট বছর পর্যন্ত চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এক বছর থেকে শুরু।
এটা হচ্ছে এক বছর থেকে শুরু।
হ্যাঁ, এটা এক বছর থেকে শুরু। বাচ্চা যদি ছোট থাকে এখানে একটা ইয়ে আছে, ব্যারিকেড আছে, এটা তো বড় হলে আপনার ইয়ে করা যাবে। আবার বাচ্চা ছোট থাকলে আপনার গেরাউটা দিয়ে দিতে পারে,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে বাচ্চা, I mean যে বেবিগুলো যারা পারফেক্টলি হাঁটতে পারে না তাদের জন্য এটা সাপোর্ট দিবে আর কি।
সাপোর্ট আছে। হ্যাঁ, এটা প্রয়োজনে আপনি পিছনে রেখে দিতে পারেন, বড় হলে ব্যবহার করলো।
আচ্ছা আচ্ছা, ওকে
এবং এখানে মিউজিক আছে, লাইটিং আছে, এবং পিছনে একটা ট্রলি আছে, বাচ্চাকে কোথাও দিকে ক্যারি করতে গেলে ক্যারি করতে পারবে।
ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। ভাই এটা কি সামনে মিউজিক সিস্টেম আছে?
হ্যাঁ, সামনে মিউজিক আছে, পিছনে ট্রলি আছে।
আচ্ছা আচ্ছা, পিছনে এক্সট্রা ট্রলিও আছে।
এর মধ্যে দুইটা কালার আছে, একটা রেড কালার আর একটা হচ্ছে পেস্ট কালার।
এটা এটা সেম?
না না, ওটা ওটা সেম না, কিন্তু এটার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা মডেল নাম্বারটা দেখা, এই যে S W one two eight, একশো আঠাইশ।
এই S W one two eight, okay.
হ্যাঁ,
এটার প্রাইস কত?
এটার প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে তেতাল্লিশশো টাকা, চার হাজার তিনশো টাকা,
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা।
অনলি মাত্র মুরাদ ব্লগস থেকে আসলে হচ্ছে চার হাজার তিনশো টাকা রাখা যাবে।
আর যদি বাংলাদেশে যে কোনো থাকে কোনো ভাই নিতে চায় তাহলে আমাদের ওই বিকাশে পেমেন্ট করলে আমরা ও যে কোনো বা পরিমাণ।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে পারচেস করতে পারবে।
জি,
ভাই আমরা এখন যে সাইকেলটা দেখতে পাচ্ছি এটা কি সাইকেল?
এটা হচ্ছে লেডিস সাইকেল, লেডিস মেয়েদের জন্য।
মেয়েদের জন্য। আচ্ছা, এটা কি এজ রেস্ট্রিকশন আছে, মানে এত বছর থেকে এত বছর বাচ্চারা ইউজ করতে পারবে, নাকি অ্যাডাল্ট যে কোনো বয়সী?
এটা আট আট বছর থেকে আপনার পনেরো বছর পর্যন্ত চালাতে পারবে।
আচ্ছা, আট থেকে পনেরো বছর পর্যন্ত চালাইতে পারবে।
জি,
ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লেডিস সাইকেলটি। এটা কি ব্র্যান্ডের মধ্যে? ওকে, ফনিক্স, ফনিক্সের মধ্যে।
ফুল চেইন কাভার, এটা প্লাস পয়েন্ট, বাচ্চার হাত পা কোথাও লাগবে না।
ওকে,
তারপরে বডির সাথে অ্যাটাচ করা ক্যারিয়ার আছে, এবং এটা রিমগুলো অ্যালো রিম, কখনো মরিচা পড়বে না, জং পড়বে না।
আচ্ছা,
এটা অনেক বেস্ট অফ কোয়ালিটি।
ওকে,
এটা হচ্ছে আঠারোশো সাতানব্বই সাল থেকে চলতেছে। এটা হচ্ছে Phoenix cycle, P P H O E N I X, Phoenix.
ফনিক্স,
হ্যাঁ, এটা নাম্বার ওয়ান ফনিক্স, কোনো ভেজাল না, একদম অরিজিনাল, অরিজিনাল সাইকেল।
অরিজিনালটা।
হ্যাঁ, বাজারে অ্যাভেলেবেল আপনার বিভিন্ন খালি ওয়ার্ডের সাথে ডিফারেন্ট, পিএইচও এখানে, আবার পি আপনার ও আছে। তো এটা হচ্ছে অরিজিনাল ফনিক্স যেটা, এটা আপনার বডির সাথে অ্যাটাচ ক্যারিয়ার হবে এবং ফুল চেইন কাভার থাকবে। এবং আপনার এই যে দেখেন বডিগুলো এম শেপ হ্যান্ডেল থাকবে। সাধারণত হ্যান্ডেলগুলো সোজা থাকে, এগুলো লেডিস যে অরিজিনাল সাইকেলগুলো সেগুলো এম শেপ হ্যান্ডেল থাকে। যদি এটা নেয় তাহলে এটা দেখা যাবে আপনার আট হাজার পাঁচশো টাকা, আমাদের প্রচারের জন্য আট হাজার টাকা রাখবে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি আর কোনো কালার আছে নাকি?
এটার মধ্যে কালার আছে, এটা যেমন আছে মিষ্টি কালার, আর ওটা আছে পিঙ্ক কালার, আর ওটা আছে পার্পেল পার্পেল কালার।
ওকে,
একটা পিঙ্ক, একটা মিষ্টি কালার, আর একটা বেগুনি কালার।
এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা।
অনলি মাত্র আট হাজার টাকা।
ভাই, ভিডিওতে আমরা যে সাইকেলটা দেখতে পাচ্ছি এটা কি সাইকেল?
এটা হচ্ছে ফিলিপসের, এই যে এখানে ফিলিপস লেখা আছে, P H I double L I P S, Philips.
আচ্ছা আচ্ছা, Viewers আপনারা দেখতেই পাচ্ছেন অরিজিনাল ফিলিপসের মধ্যে। এটা কি লেডিস সাইকেল?
এটাও লেডিস সাইকেল। হ্যাঁ, এটা দুইটা হুইল আছে, যদি কোনো বাচ্চা এটা আপনার চালাইতে না পারে, আপনার ওই আট থেকে পনেরো বছরের জন্য যদি আপনার দুই পাশে সাপোর্ট থাকে, সাপোর্ট দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং আপনার এটা সামনে রডের বাস্কেট থাকবে। হ্যাঁ, এটার মধ্যে সামনে রডের বাস্কেট থাকবে এবং আপনার এটা হচ্ছে ফুল চেইন কাভার এবং স্পোকগুলো অনেক মোটা, রিমটা অ্যালো রিম, স্পোকগুলো অনেক মোটা, অ্যালো রিম এবং ফাইবারের মাঠগার্ড। এই ফাইবারের মাঠগার্ড, এগুলো কখনো জং ধরবে না, মরিচা আসবে না, অপশন না।
তার মানে হচ্ছে জংয়ের কোনো অপশন নেই।
হ্যাঁ, এগুলো খুব হেভি মানের এবং আউটলুকিংটা অনেক সুন্দর একটা সাইকেল। হ্যাঁ,
ওকে, এখানে যে চেন কাভারটা এটা কি প্লাস্টিকের মধ্যে?
এটাই এই যে আপনার ফাইবারের, এই এটা যেমন এটাই।
আচ্ছা আচ্ছা, ফাইবারের মধ্যে।
হ্যাঁ, এগুলো ভাঙবে না, পাটবে না, জং ধরবে না, মরিচা পড়বে না।
ওকে, এগুলোর প্রাইস কত করে?
এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এটা কি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট সহ?
হ্যাঁ, না এটা একদম ছেড়ে দেওয়া হয়েছে, ডিসকাউন্ট দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা নাম্বার ওয়ান ব্র্যান্ড।
এটা আসলে কত বছর থেকে কত বছর বয়সী বাচ্চারা ইউজ করতে পারবে?
এটা হচ্ছে আট থেকে পনেরো বছর। এখানে আপনার একে ছোট বড় করার জন্য একটা সুবিধা দেওয়া আছে।
আট থেকে পনেরো।
এই চাবিটাকে অন করলে এখানে এটাকে উঁচু, হ্যাঁ, ছোট বাচ্চাদের গ্রোথের উপরে ছোট বড় করে নিতে পারে।
ওকে, ছোট বড় করে নিতে পারবে। ওকে,
এবং অনেক সুন্দর একটা সাইকেল। এর মধ্যে কালার আছে, পিঙ্ক কালার এবং পার্পেল কালার। এটা অ্যাভেলেবেল কালার।
আচ্ছা, এর মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল। ওকে, ভাইজান এটা কি সাইকেল?
এটা হচ্ছে আপনার বাচ্চাদের জন্য মাউন্টেন বাইক।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফনিক্সের বাইসাইকেল।
ফনিক্সের মধ্যে।
হ্যাঁ, ফনিক্সের সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট এবং এটা হচ্ছে ফনিক্সের কক, ডাবল ডিস্ক ব্রেক, সামনে পঞ্চাশ ফিকশন, সামনে স্প্রিং করবে মোটরসাইকেলের মতো।
ওকে
এবং আপনার সামনেও ডিস্ক ব্রেক আছে, পিছনেও ডিস্ক ব্রেক আছে, ডাবল ডিস্ক ব্রেক।
ওকে,
এটা হচ্ছে আপনার এই যে হাই রিম,
ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন অরিজিনাল ফনিক্সের মধ্যে।
এটা রিমের থিকনেসটা কিন্তু অনেক মোটা। হ্যাঁ, এটাকে হাই রিম বলা হয়। আবার আর একটা হয় নর্মালি রিম, এগুলো হচ্ছে হাই রিম।
ওকে,
সামনে পঞ্চাশ ফিকশন আছে এবং সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার হবে না। এই নখ দিয়ে আপনার তুলে নিতে পারবে। এবং আপনার বাচ্চার গ্রোথ যদি একদম কম হয়, সাত আট বছর হলেও আপনার চালাইতে পারবে।
সেক্ষেত্রে হচ্ছে সিটটা নামাইতে পারবে। ওকে,
আর যদি আমার মতো যদি আপনার পাঁচ ফুট আট আট ইঞ্চি লম্বা হয়, তাও চালাইতে পারবে। হ্যাঁ, দেখছেন, আট আট বছর শুরু করে যদি মানে ভালো সাইকেল, যদি আপনার সিট পোস্ট থাকে থেকে এখান থেকে আপনার তুলে নেবেন, এখান থেকে ছোট বড় করতে পারবেন।
ওকে,
খুব বেস্ট অফ কোয়ালিটি একটা সাইকেল।
ভাইয়া এটা কি গিয়ার থাকছে নাকি গিয়ার ফ্রি?
না, এটা হচ্ছে আপনার নন গিয়ারের মধ্যে সবচেয়ে ভালো।
নন গিয়ারের মধ্যে সব থেকে বেটার।
এটার বিবিটা হচ্ছে আপনার হচ্ছে ব্যারিং বিবি।
ওকে,
সাধারণত যে বিবিটা এখানে বিবি সিটটা হয় সেটা হয় আপনার বল দিয়ে তৈরি করা, আর এটা সম্পূর্ণ আপনার আর ব্যারিং দিয়ে তৈরি করা, একদম স্মুথ, খুবই ভালো মানের একটা সাইকেল।
এটার প্রাইস কত?
এটা প্রাইস রাখা যাবে আপনার আট হাজার পাঁচশো টাকা। আট হাজার, হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন অরিজিনাল পনিক্সের মধ্যে। আসলে ভাইয়া অনেকে আসলে কমপ্লেন করে যে অরিজিনাল পনিক্স বা ডুপ্লিকেট যেটা আমরা কিভাবে চিনবো, সেক্ষেত্রে কি কোনো অপশন আছে অরিজিনালটা চেনার?
হ্যাঁ, অপশন আছে এখানে, এই যে ফনিক্স লেখাটা আছে, P H O E N I X, Phoenix.
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট হবে এবং এইখানের মধ্যে এই লেখাটা হান্ড্রেড পার্সেন্ট দেখতে হবে।
আচ্ছা, লেখাটা হান্ড্রেড পার্সেন্ট এবং স্ক্রিন প্রিন্ট থাকলে আমরা বুঝতে পারবো যে এটা অরিজিনাল।
হ্যাঁ, এখন আবার পি এর পরে কি এইচ এইচ আছে না ও আছে, এটা দেখার বিষয়। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
ওকে, এবং এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা মাত্র।
ওকে, আর সেক্ষেত্রে ভাইয়া কেউ যদি অনলাইনে নিতে চায় তো ডেলিভারি চার্জ এটা কি এটার মধ্যে নাকি ডেলিভারি ফ্রি?
না, ডেলিভারি ডেলিভারি চার্জ হচ্ছে আপনার হচ্ছে ওই যে আছে পরিবহন, তার জেলা কোন জেলাতে নিবে ওই জেলা আমাদের ডিপেন্ড করে।
কাইন্ডলি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলে দিতেন। ওকে, এটার উপরে ডিপেন্ড করে। ওকে ভাই, আমরা যে সাইকেলটা দেখতে পাচ্ছি এটা কি সাইকেল?
এটা হচ্ছে আপনার বাংলাদেশি মেঘনা কোম্পানি তৈরি করছে, এটার নাম হচ্ছে ব্যালোস।
আচ্ছা আচ্ছা,
এটা বাচ্চাদের ব্যালোস সাইকেল। এটা না হলে দেখবো কিভাবে। এই হ্যাঁ, এটা নন গিয়ার ব্যালোস সাইকেল, সম্পূর্ণ অ্যালো বডি, কখনো মরিচে ধরবে না, জং পড়বে না।
এটা কি নন গিয়ারের মধ্যে? ওকে,
ডাবল ডিস্ক ব্রেক, সামনে পঞ্চাশ সেকশন আছে। এটার মধ্যে সেম গিয়ার সাইকেলও আছে, নন গিয়ারও একই।
আচ্ছা, কেউ যদি চায় যে এটার মধ্যে গিয়ার নিবে, সো সেটাও পসিবল, গিয়ার নন গিয়ার যেটাই হোক নিতে পারবে।
হ্যাঁ, সেটাও পসিবল। এবং কালারটা অনেক জোস, আনকমন একটা কালার আপনার, এই যে কালো এবং ব্ল্যাক রেড কম্বিনেশন করা একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এবং রিমগুলো অ্যালো রিম, বডিও অ্যালো রিম, আর ডাবল ডিস্ক ব্রেক, অনেক সুন্দর একটা সাইকেল।
সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কত?
এটা প্রাইস হবে আপনার নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দশ হাজার টাকা।
আর গিয়ারটা নিলে দশ হাজার টাকা।
সেক্ষেত্রে হচ্ছে কেউ যদি গিয়ারটা নিতে চায় তো আপনাদের সাথে ডিসকাস করে দেখে শুনে নিতে পারবে।
জি,
এটার মধ্যে কি আর কোনো কালার আছে?
এটার মধ্যে এই কালারটাই চলে, আর ওটা নেভি ব্লু হয়, ওটা মানুষ চুজ করে না, এই জন্য।
আচ্ছা আচ্ছা, যারা কিনা আসলে কমের মধ্যে ভালো মানের বেবি সাইকেল থেকে শুরু করে বড়দের যেসব সাইকেল নিতে চান, আপনারা ডিরেক্টলি চলে আসবেন ফাইভ স্টার সাইকেল স্টোরে। এবং এটার অ্যাড্রেসটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে আরো একবার রিপিট করে দেই, এটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক।
আপনারা যে ভিডিও দেখছেন সরাসরি স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইদের শপে চলে আসবেন, বা যারা কিনা অনলাইনে নিতে চান আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। এছাড়া আসলে এখানে অ্যাভেলেবেল প্রোডাক্ট, আসলে সব প্রোডাক্ট ভিডিওতে দেখানো সম্ভব হয় না, আর because video অনেক লং হয়ে যায়। ভাইয়া এখন আমরা যে সাইকেলটা দেখতে পাচ্ছি এটা কি সাইকেল?
এটা হচ্ছে হিরো।
Hero cycle.
হ্যাঁ, হিরো, এটা হচ্ছে আপনার হিরোর আগে এটা অনেক ভালো মানের একটা সাইকেল। আপনার এই যে টানা বডি আছে, হুম, এবং আপনার এটা হচ্ছে অ্যালোরিম, এই যে আপনার এবং মোটা স্পোক দেওয়া আছে।
কালারটা তো খুবই জোস। ওকে,
তারপরে আপনার হচ্ছে বাচ্চা যদি না চালাইতে পারে দুই পাশে সাপোর্ট থাকা থাকবে, হ্যাঁ, দুই পাশে সাপোর্ট থাকবে এবং রোদের উপরে ছোট বড় করা যাবে।
আচ্ছা আচ্ছা, দুই পাশে সাপোর্ট থাকবে। ওকে
এটা বাচ্চাকে ছোট বড় করা যায় এবং অ্যালুমিনিয়াম ক্লাচ দেওয়া আছে, সামনে ব্রেক আছে, পিছনে ব্রেক, ডাবল ব্রেক।
ওকে,
এটা বডি বডি গ্যারান্টি আছে পাঁচ বছরের। অনেক আপনার এই যে বডিটা কিন্তু অনেক মজবুত।
আচ্ছা, ভেঙে যাওয়া বা জংয়ের কোনো ওয়ে নেই।
না না, এটা আপনার ফ্রেম গ্যারান্টি আছে পাঁচ বছর। এটা আপনার এক্সট্রিম বডি, অনেক মোটা, ডাবল বডি।
ওকে, তার মানে হচ্ছে কেউ যদি একটু হেলদি হয় সো নিশ্চিন্তে সাইকেলটি ব্যবহার করতে পারে।
হ্যাঁ জি, এটা ব্যবহার করতে পারে।
হিরোর মধ্যে এটার কি কোনো মডেল আছে?
হ্যাঁ, মডেল রাগি আছে এটা, R I G double G I Ragi.
আচ্ছা, Hero রাগি বললেই হবে এটার মডেল ফাইন্ড আউট করার।
হ্যাঁ,
ওকে, সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কত রাখা যাবে?
সাত হাজার পাঁচশো টাকা রাখবে।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
যেহেতু অনলাইনে আমরা মার্কেটিং করতে পারবো না, সুতরাং সেখানে দাম বেশি দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না।
ওকে ভাই, বাইকে কি আমরা উঠতে পারবো?
এটার মধ্যে ওয়েট নিবে, আমাদের মতো নিবে, কিন্তু স্লো হবে। কিন্তু বাচ্চারা যদি আপনার ছয় থেকে বারো বছর হয় তাদেরকে নিয়ে যে অনেক দ্রুত গতিতে চলবে।
আচ্ছা আচ্ছা,
এখানে পাওয়ার বাটন আছে, মিউজিক আছে, ফোন এবং সামনে পিছনে সুইচ আছে, মধ্যখানে নিউট্রাল আছে। তারপরে এখানে এই যে আপনার যখন এখানে ক্লিক করবে জোর দিবে, সামনে দিলে সামনে যাবে, আবার পিছনে দিলে পিছনে যাবে।
ওকে। আচ্ছা ভাই, এটা কি চার্জিং সিস্টেম না ব্যাটারি সিস্টেম?
হ্যাঁ, এটা রিচার্জেবল, এখানে চার্জার দেওয়া আছে।
চার্জেবল। ওকে
একবার আপনার চার্জ দিলে আপনার দেড় থেকে দেড় ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা টানা চালাতে পারবে।
ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যারা কিনা অনেক রিকোয়েস্ট করেছিলেন বাচ্চাদের বাইকের ভিডিও দেওয়ার জন্য, তো আজকের এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে সুন্দর আকর্ষণীয় বাইকটা, এটা কিন্তু বাচ্চাদের জন্য। এবং ভাই এটা কত থেকে কত বছর বয়সে বাচ্চারা ব্যবহার করতে পারবে?
এটা আপনার বাচ্চারা দেখা যায় তিন বছর থেকে আপনার বারো বছর পর্যন্ত পারবে।
তিন থেকে বারো বছর।
হ্যাঁ
এটা লাইক অনেকটা আর ওয়ান ফাইভ টাইপের মডেল।
হ্যাঁ,
ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মিউজিক সিস্টেম আছে, মিউজিক প্লাস লাইট।
এবং এই বাইকটা
এবং হেডফোন ইয়া ইউএসবি ডাটা আপনার মোবাইল থেকে যদি ব্যবহার করতে চায় করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে সব ধরনের সুবিধা আছে এই ছোট বাইকে। সেক্ষেত্রে হচ্ছে একবার চার্জ দিয়ে মিনিমাম কত সময় চালাইতে পারবে?
দেড় ঘন্টা।
দেড় ঘন্টা চালাইতে পারবে। আর যদি কেউ র্যান্ডমলি না চালায় তো দেড় ঘন্টা থেকেও আরো বেশি সময় চালাইতে পারবে। আর সেক্ষেত্রে হচ্ছে এটার কি আর কোনো কালার আছে?
এর মধ্যে ব্লু কালারটা হয়, আর একটা কালার হবে ব্লু।
আচ্ছা, আর একটা কালার আছে ব্লু কালার। এবং এটার প্রাইস কত রাখা যাবে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। যারা মুরাদ ভাইয়ের ভিডিও দেখে আসবে তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, মুরাদ ব্লগসের নাম বললে ভাইদের এখানে আসলে হচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভাইদের শপে আসলে বা যারা কিনা অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে চান, আপনারা কিন্তু চ্যানেলের নাম বলতে ভুলবেন না। এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই সুন্দর বাইকটাতে। এবং সেক্ষেত্রে হচ্ছে বডি পার্টসের প্রতিটা আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন। যারা অনেক রিকোয়েস্ট করেছিলেন বাচ্চাদের বাইকের জন্য, সো নিশ্চিন্তে আপনারা ফাইভ স্টার সাইকেল স্টোরে চলে আসতে পারেন। এছাড়া আসলে এখানে কিন্তু অ্যাভেলেবেল বাইক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কালার থেকে শুরু করে আপনারা বিভিন্ন এজের সাইজও এখান থেকে নিতে পারবেন বয়স অনুযায়ী। আর সেক্ষেত্রে হচ্ছে ভাই এটার আর একটা কালার কি এই টাইপের হবে?
হ্যাঁ, ব্লু কালার।
আচ্ছা, সেম কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটার কিন্তু দুইটা কালার, এখানে এই একটা কালার আর একটা হচ্ছে ব্লু কালার।